যে দলের মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে স্টুডেন্টদের সামনে একেবারে বলেন যে আমি কিন্তু কোন রকম বেতন নিই না, জেনে রেখো ছাত্রছাত্রীরা, অনেক টাকাই বেতন তিনি নিতে পারতেন যখন এমপি ছিলেন এবং যখন রাজ্যের মুখ্যমন্ত্রী হলেন তখন অনেক টাকাই তিনি বেতন নিতে পারতেন, কিন্তু কোনো টাকা তিনি বেতন নেন না। যে দলের মুখ্যমন্ত্রী এবং নেত্রী এই কথা দাবি করেন, সেই দলেই একেবারে জীবন কৃষ্ণের মতো লোক রয়েছে যার কাছে একেবারে হিসেব বহির্ভূত লেনদেনের তথ্য পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, একেবারে চাকরি প্রার্থীদেরকে তিনি টোপ দিচ্ছেন এবং সেই টোপের মাধ্যমে বহু টাকা তিনি নিজের অ্যাকাউন্টে লেনদেন করছেন। তার বাবা মারাত্মক অভিযোগ করেছেন, সেই দলের বিধায়ক একেবারে গ্রেফতার হন সিবিআই এর হাতে এবং তারপর গ্রেফতার হন ইডির হাতে। মারাত্মকভাবে যে গ্রেফতার হয়েছেন, তারপরে সোশ্যাল মিডিয়ায় কম মিম তৈরি হয়নি, কম মানুষ তাকে নিয়ে খিল্লি করেনি, কম তাকে নিয়ে নানান রকম আলোচনা, হাসাহাসি এবং বিদ্রুপের ছলে হাসাহাসি। সেটা সব থেকে বড় বিষয় যে বিদ্রুপের স্বরে হাসাহাসি তা কিন্তু কম হয়নি। নানানজন নানান রকম কথা বলছে, জীবন এবং কৃষ্ণ বিপরীতার্থক হয়ে গেল এমনও বলতে ছাড়েননি কেউ কেউ সোশ্যাল মিডিয়াতে। যে দলের মুখ্যমন্ত্রী নজির তৈরি করছেন সেই দলেই প্রতি মুহূর্তে ঘটে চলেছে জীবন কৃষ্ণের মতো কিছু মানুষের কুকর্ম। শিক্ষকতার মাধ্যমে শুরু হয় কর্মজীবন, প্রথমে প্রাইমারি, তারপরে হাই স্কুল, সেখান থেকে বিধায়ক হয়ে যাওয়া এবং বিধায়ক হয়ে যাওয়ার পর একটা নেটওয়ার্ক তৈরি করে ফেলা, এজেন্টদের নেটওয়ার্ক তৈরি করে ফেলা। যে সূত্রের খবর পাওয়া যাচ্ছে এই এজেন্টদের নেটওয়ার্ক কাজ করতো নানান রকম ভাবে চাকরি প্রার্থীদেরকে প্রতিশ্রুতি দেওয়া, সেই অনুযায়ী কাজ করে দেওয়া এবং সেখান থেকে যা আয় হতো মানে লাখ লাখ টাকা, সেই লাখ লাখ টাকা পৌঁছতো জীবন কৃষ্ণের কাছে, এমনটাই সূত্র মারফত জানা গিয়েছে। সেই জীবন কৃষ্ণ পাঁচিল টপকাতে গিয়ে আছাড় খেয়ে পড়া এবং সেখান থেকে উঠে দাঁড়াতে গিয়ে কোমরে হাত দিয়ে মুখটাকে বাংলার পাঁচের মতো করে ফেলা, সেই জীবন কৃষ্ণকে নিয়ে নানান রকম সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে ঝড় চলছে, মিম তৈরি হচ্ছে। যে ছবি আপনার সামনে রেখেছি দেখতেই পাচ্ছেন কিভাবে পড়ে যাওয়ার পর জীবন কৃষ্ণের অবস্থাটা কেমন হয়ে যাওয়া। একে তো যন্ত্রণা যে এত উপর থেকে পড়ে যাওয়া, সেই যন্ত্রণা কায়িক যন্ত্রণা, তার পাশাপাশি সিবিআই ইডির হাতে গ্রেপ্তার, এজেন্ট হয়ে এই যে কর্ম করা, সেই কাজের ফলে যে গ্রেপ্তার, সেই গ্রেপ্তারের জন্য যন্ত্রণা, মানসিক শারীরিক দুটো যন্ত্রণাই রয়েছে। পাশাপাশি পরিবার তাকে সাপোর্ট না করা, নিজের বাবাই বিস্ফোরক অভিযোগ করছেন জীবন কৃষ্ণের নামেই।
আমি কিন্তু সরকার থেকে এক পয়সাও মাইনে নিই না, জেনে রাখো ভাই বোনেরা। এবং আমি 7বার এমপি ছিলাম, মাসে কিছু না হলেও 2.5 থেকে 3 লাখ টাকা পেনশন পেতে পারতাম এই 14 বছর, এক পয়সাও নিইনি। সেগুলো কিন্তু কেউ মনে রাখে না। আর পশ্চিমবঙ্গ সরকারের চিফ সেক্রেটারি বসে আছে, তার সামনে বলছি, আমি কোনো সার্কিট হাউসে গেলেও সেখানেও টাকা দিয়ে থাকি। আমি বই লিখি, সেই টাকা থেকে যা পাই। আমি গান লিখি, গানের থেকে যা পাই। আমার চলে যায়, আমি একা মানুষ, আমার কিসের দরকার, কিসের দরকার? খাই তো একবেলা।
আমার কিসে লাগবে? আমি টাকা চাই না, আমি মেধা চাই। আমি টাকা চাই না, আমি আত্মসম্মান চাই। বাংলা মায়ের সম্মানে আঘাত করলে আমার গায়ে আঘাত লাগে। আমাকে আপনারা যা ইচ্ছে গালি দিন, আমার বিরুদ্ধে অপপ্রচার করুন, কুৎসা করুন, চক্রান্ত করুন, আমি লড়ে নেব। আমার বুকের পাটা আছে, জেনে রাখুন। এটা আমার মাটির শক্তি, এটা আমার মায়ের শক্তি, এটা আমার বাংলার সংস্কৃতি, এটা আমার বাংলার মেধা, এটা আমার বাংলার সম্প্রীতি। কিন্তু মনে রাখবেন, আমাকে ভয় দেখিয়ে কিছু করা যাবে না। নতুন করে ভোট আসলেই এনআরসি করতে হবে, ভোটার লিস্টে নাম কাটতে হবে। আর ইলেকশন কমিশন, আপনাকে অনেক প্রণাম জানাই, অনেক সালাম জানাই, প্লিজ দয়া করে বিজেপির ললিপপ হবেন না।